হ্যালো ফ্রেন্ড, আজ আপনাদেরকে দেখাতে চলেছি বিরিয়ানি রান্নার রেসিপি। দেখুন আপনাদেরকে দেখাতে চলেছি। ফার্স্ট টাইম দিয়ে দিলাম তেল, রিফাইন তেল বা সয়াবিন তেল। হ্যাঁ, সয়াবিন তেল দেওয়ার পরে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এগুলোকে এবার ভাজবো। ঘাটা বিরিয়ানি হবে তো, তাই এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আজকে আপনাদের ঘাটা বিরিয়ানি রান্নার রেসিপি দেখাতে চলেছি। এগুলো কিছুটা যখন লাল হয়ে যাবে তারপরে আমি দিয়ে দিলাম গোটা জিরা। এগুলো হচ্ছে গোটা জিরা। হ্যাঁ, তারপরে আপনার এগুলো হচ্ছে আপনার কাঠ, লবঙ্গ, দারচিনি, এলাচ, শাহজিরা, শাহ গোলমরিচ, কাবাব চিনি কিছুটা পরিমাণে এগুলো গোটা মশলা দিয়ে দিলাম হালকা পেঁয়াজটা লাল হবার পরে। তারপরে দিয়ে দিলাম এগুলো দেখুন, এগুলো হচ্ছে রসুন। রসুন মিক্সচার করানো ছিল তাই রসুন দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ লাল হওয়ার পরে দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম আদা। এবার আদা রসুনগুলোকে একটু ভেজে নিব আমরা। দেখুন আদা রসুনগুলোকে একটু ভেজে নিব আমরা। এবার কিছুটা ভাজা হওয়ার পরে এবার আমরা দিয়ে দেবো চাল। চালটা মেপে দিতে হবে ভাই, তাহলে বিরিয়ানিটা একদম ঝরঝরে ভাতের মতো হয়ে যাবে। দেখুন এগুলো হচ্ছে বাসমতি জোকার চাল। তো আমি জকে করে মেপে নিলাম। জকে যদি চালটা মেপে দিই তাহলে আপনার পরিমাণটা, জলের পরিমাণটা সঠিক পাবো। চালটা যদি মেপে দিই আমি জকে, তাহলে সেই পরিমাণে আমি জলটাও দিব। দেখুন এখানে আমি 5 জগ চাল দিয়ে দিলাম। এবার চালটা কিছুক্ষণ ভাজার পরে আবার সেই পরিমাণে আমি তার ডবল পরিমাণে জল দিয়ে দেবো। 5 জগ চাল দিয়েছিলাম, তাই আমি এবার এখন 10 জগ জল নিয়ে নেব। 10 জগ জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এগুলো হচ্ছে মাংস। মাংসটা আমার কষা ছিল বা সেদ্ধ করা ছিল, 80% সেদ্ধ করা মাংস ছিল। দেখুন এবার আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। এইভাবে বিরিয়ানিটা করলে টেস্ট হয় ভাই। আর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি যেহেতু 10 কিলো চাল করেছিলাম, তো আমি এখানে মোটামুটি 450 গ্রাম লবণ দিয়েছিলাম। সেটা আপনারা চালের পরিমাণ হিসাবে স্বাদ মতো একটা লবণ দিয়ে দিবেন হিসাব করে। আমি 450 গ্রাম লবণ দিয়েছি 10 কিলো বাসমতি জোকার চালের। দেখুন বিরিয়ানিটা এবার মোটামুটি জল টেনে নিয়েছে। হ্যাঁ, এবার হয়ে গেছে প্রায় সেদ্ধ। এবার আমি এখন সানরাইজ বিরিয়ানির মশলা দিচ্ছি। দেখুন সানরাইজ, আমি 3 প্যাকেট সানরাইজ বিরিয়ানির মশলা দিয়েছি 10 কিলো চালে। দেখুন ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
জনসেবা ক্যাটারার, রান্না ও পরিবেশনের জন্য যোগাযোগ করুন, বিয়ে, জালসা, যে কোনো অনুষ্ঠান। দেখুন, তারপরে দিয়ে দিচ্ছি আমি গোলাপ জল আর কেওড়া জল। দেখুন, একটা গোলাপ জল দিয়ে দিলাম আর একটা হচ্ছে কেওড়া জল দিয়ে দিলাম, কিছুটা ফ্লেভার নিয়ে আসার জন্য। আর এগুলো হচ্ছে আপনার সব মিক্সড মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, আপনার শাহাজিরা, শাহগোলমরিচ, জায়ফল, জয়িত্রী, বিভিন্ন ধরনের মশলাকে এগুলো মিক্সড করেছি একদম এই আপনার মিক্সচার মেশিনে মিক্স করে মশলা বানিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম আমি ঘি, গাওয়া ঘি। এখানে 10 কিলো চাল ছিল, তাই আমি 1 কিলো ঘি দিয়েছি। আপনি যদি হিসাব ধরেন তাহলে 1 কিলো চালে 100 গ্রাম ঘি, তাহলে আপনার পরিমাণটা সঠিক আছে। আর এবার সবশেষে দিয়ে দিলাম, দেখুন আমি বিরিয়ানিটা কিছুটা কালার নিয়ে আসার জন্য, দুই রকম কালার করার জন্য আমি কিছুটা পরিমাণে এই দেখুন কালার করে দিচ্ছি, দেখুন। আর এটা হচ্ছে ভাই বিরিয়ানি ফ্লেভার, বিরিয়ানি ফ্লেভার আসার জন্য বিরিয়ানি এটা ফ্লেভার। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই বিরিয়ানি রান্নার রেসিপিটা দেখতে পায়। জনসেবা ক্যাটারার, জালসা, বিয়ে, যে কোনো অনুষ্ঠানে রান্না ও পরিবেশনের জন্য যোগাযোগ করুন জনসেবা ক্যাটারার।